ভাষা ব্যবহার করে আপনাদের সাথে অফিস হিসাবে
আমি আসলে যাই না, আমি অফিসে আছি, অফিসে সবাই আমার কাছে ভালো, সবাই আমার কাছে থাকে।
ভাঙা
আমি
ভাঙা
হ্যাঁ,
আমার অনুপস্থিতিতে আমাকে ছুটি দিয়ে আমার আমি এখানে পরিবার পরিকল্পনা সহকারী হিসাবে আছি।
এসে আর তাই তো অনেক সময়
উনি
হুমকি ধামকি দিচ্ছে আপনাদের?
বেশ আগে আমার এই অফিসের এই যে যে ব্যবহৃত যে তালাটা আছে,
ঠিক আছে, তাহলে
জি
আমি যা আমার এইখানে কিন্তু এখানে কর্মচারীদের সার্ভিস বই সহ আরও জরুরি বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আদি ছিল। আমারে ছুটিতে ছুটি দিয়ে উনি আমার এই রুমের তালা কিন্তু এতে আমার অবর্তমানেই ভেঙেছে এবং ভেঙে তো আমার ফাইলপত্র যা কিছু উলট পালট হয়েছে, যেগুলো নিয়ে আমি আতঙ্কের ভিতরে আছি।
আচ্ছা আচ্ছা পলাশ কুমার বিশ্বাস সাহেব ভাইয়া, হ্যাঁ,
এবং সে জায়গায় দুলাল সাক্ষী, এই জায়গায় দুলাল সাক্ষী আছে এই তালাটা ভাঙার ক্ষেত্রে।
একটু অপচয় করতেছেন তো, এই রুমের এই ফাইলটা অফিসার যেহেতু নাই সেহেতু।
পলাশ কুমার বিশ্বাস উনি কত তারিখ থেকে কত তারিখ আসে না?
উনি এই মাসের রানিং এই মাসটার এক তারিখ থেকে অদ্যাবধি
এখনো একদিন অফিস করেন নাই।
এখনো একদিন অফিস।
ভাই ছুটিতে ছিল, তখন চাবি তো স্যারের কাছে ছিল না, তখন ওই স্যার বলছিল, ওই আমাদের হানিফ ভাই ছিল, স্যার ছিল আর আমিও ছিলাম এখানে, ওই তখন তালাটা ভাঙে ওইটা বাইর করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিন্টার অফিসে অনেকগুলোই প্রিন্টার, তিনটে চারটে প্রিন্টারই আছে।
ওই ওই প্রিন্টারের জন্য হয়তো ভাঙছিল, স্যার কি প্রিন্ট দিবে।
মানে প্রিন্টার
চাইছি, কিন্তু সে আসলে কি করবো, সে তো আমাদের
আপনারা প্রতিকার চেয়ে কোথায় কোথায় কি স্মারকলিপি টিপি দিচ্ছেন কোথাও?
মানে না, আমরা ওইভাবে লিখিতভাবে আর কি এমনি আমাদের বলা হয়েছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ডাইরেক্টর অফিসে এবং আমাদের বিভাগীয় এই জেলা অফিসে, যেটা আমাদের জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় ডিডি স্যারকেও আমরা মৌখিকভাবে এ বিষয়ে জানাইছি।
ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তাদের বলা হয়েছে?
কিন্তু ইতিপূর্বে যখন এইগুলো ভাঙচুর টাংচুর হয়েছে এ বিষয়ে ইতিপূর্বে জানাতে গেলে বলছে যে, আমরা বলছিলাম যে mollahat এরকম ধরনের আচার আচরণ করতেছে, তবে তাদের আমাদের জেলা পরিবার কল্যাণ ডিডি মহোদয়ের বক্তব্য হচ্ছে এসব নিয়ে চিন্তা ভাবনা করার বিষয় আমাদের না, তোমরা অন্যায় তোমাদেরই আছে, ও তা না হলে অফিসারের কাজ করবে কেন, তারা মোটে তারা অফিসারকে ই করবে না। এবং পাঁচ তারিখের পরের ঘটনা আমরা ডিডি মহোদয়কে জানাইছিলাম যে এই ব্যাপার, এই ধরনের এইগুলো চলতেছে এবং এই ধরনের কথাবার্তা বলছে ওনার এই ইয়ে। ডিডি মহোদয় সেক্ষেত্রে একটাই কথা বলতেছে যে সে যা হয়েছে হয়েছে, আমরা পলাশকে বাঁচায় নিয়ে যাওয়ার চেষ্টা করব, আমাদের কাজ হচ্ছে সেটা, আমরা তার সহকারী হিসেবে আমরা একটা আতঙ্কের ভিতর থাকি।
হ্যাঁ।
তা সে জায়গায় তাদের বক্তব্য হচ্ছে যে ওটা তোমাদের বিষয়, ওটা আমাদের দেখার বিষয় না, আমাদের কাজ আমাদের অফিসারকে। এখন আমরা চাচ্ছি যে আমাদের এখানে একজন যে যেই আসুক, অন্তত আমাদের কর্মচারী বান্ধব, যার সাথে আমরা কথাবার্তা সঠিক ওয়েতে সে দিক নির্দেশনামূলকভাবে আমাদের দিক, আমাদের ঝগড়া করুক কি করুক, কিন্তু সেটা আমাদের সঠিকভাবে যদি আমাদের ভুল ভ্রান্তি হয় তাহলে সেটা আমাদের উনি ইয়ে করতে পারে।
কিন্তু কিন্তু তার মতো যে আচার আচরণ, যে এই আচার আচরণের ক্ষেত্রে তো তারে তো আমরা চাচ্ছি না, যে আমিও চাই না যে তার আন্ডারে আমিও চাকরি করি সেভাবে।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম শেখ আলমগীর, অফিস সহায়ক পদে আছি।
আপনি কোন পদে আছেন? আচ্ছা, আমরা পলাশ কুমার বিশ্বাস সম্বন্ধে অনেক কিছু জানলাম, শুনলাম, এই বিষয়ে আপনি সামান্য কিছু বলেন।
স্যার আমাদের সাথে যে ধরনের আচরণ করে, বিগত যত অফিসার আছে ওনারা আমাদের সাথে অনেক সুন্দর আচরণ করতেন এবং আমরা যেরকম একজন অফিসার হিসেবে যা করণীয় আমাদের স্যার তা করেন না আমাদের সাথে।
আচ্ছা,
খুবইভাবে মানে আতঙ্কিত, ভয় ভীতি দিয়ে আমাদের চাকরি করার। আমরা এসব অফিসারে আমরা এখানে ওই অফিসারের আন্ডারে চাকরি করতে ইচ্ছুক না।
আপনার নামটা বলেন একটু।
মোহাম্মদ নাজমুস সাকিব, আমি আনসার বিডিপির সদস্য।
হ্যাঁ, ভাই যে জি ভাই যে কথাগুলো বললেন, এই কথার সাথে কি আপনি কি সহমত প্রকাশ করেন?
হ্যাঁ হ্যাঁ, সত্য ভাই যে কথাগুলো বলছে।
হুম,
আর স্যারে আমাদের সাথে কর্কশ ভাষা স্যারে মাঝে আমার সাথেও একটু কর্কশ ভাষা ছাড়ছে। তারপর অনেক কিছুই আর কি করছে, ফোনের মাধ্যমে আমাকে অনেক কিছু বলছে।
তার বিষয়টা নিয়ে অনেক ইয়ে আছে।
আমার বিষয়ে অনেক কিছুই আছে। আমি যখন এখানে আসছি তখন থেকে আমার পিছিয়ে আর কি স্যার একটু এইভাবে লাইগে আছে। তারপরে আমি বিভিন্নভাবে হ্যাঁ ই করতেছে।
মানে বিভিন্ন সময় স্যার আপনাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে। গুড,
আর আমার এই বাইরে না থাকলে আর কি আমার এখানে থাকা আর কি কষ্ট হয়ে যেত।
Thank you. আপনি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ কদর শিকদার, আমি আনসার ভিডিপির সদস্য। আমার বিগত পাঁচ তারিখ থেকে স্যার অফিসে আসে না, ঠিক আছে।
হুম,
আর যারা আমরা স্টাফ আছে আমাদের সবার সাথেই কম বেশি খারাপ আচরণ করে।
Thank you. একটু বলেন।
হ্যাঁ, শেখ দুলাল হোসেন, অফিস সহায়ক। আমি আছি এখানে, স্যারও আছেন, আরও স্যার এটা বলছে স্যার উগ্র মেজাজ আছে, সবাই সাথে একটু ই করে, উত্তেজিত হয়ে যাওয়ার অল্পতেই। তারপরেও সবাই যেটা বলছে স্যার আমাদের যে ভালো স্যার আসুক, আমরা তাই চাই যে সবাই সাথে আমরা মিলেমিশে যাতে কাজ করতে পারি স্যারের সাথে, আমাদের সেই আশা শুধু সেটা।
গুড। আপনাদের সবারই একটা দাবি যে আপনারা একজন ভালো অফিসার চান, এই তো?
একজন ভালো অফিসারের প্রত্যাশা সবাই, যে একজন ভালো অফিসার আসলে তার সঙ্গে কাজ করা যায়।